স্বাগতম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব উত্তরবঙ্গের ৫টি অসাধারণ জায়গায়, যেখানে পাহাড়, বন, চা বাগান আর শান্ত প্রকৃতি সব একসাথে পাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের জায়গাটা আপনাকে চমকে দেবে। জি, উত্তরবঙ্গের ৫টি স্বর্গসুন্দর জায়গা, North Bengal travel guide, must visit places in. স্বাগতম বন্ধুরা, আপনি কি পাহাড়, বন, চা বাগান আর শান্ত প্রকৃতি ভালোবাসেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য একদম পারফেক্ট। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি উত্তরবঙ্গের ৫টি অসাধারণ জায়গায়, যেগুলো একবার দেখলে বারবার যেতে মন চাইবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের জায়গাটা অনেকেই মিস করে যান, কিন্তু ওটা ভীষণ স্পেশাল। Darjeeling, পাহাড়ের রানী। Darjeeling মানেই মেঘ, পাহাড় আর কাঞ্চনজঙ্ঘা। ভোরবেলায় টাইগার হিল থেকে সূর্যোদয় দেখলে মনে হবে স্বর্গ চোখের সামনে। চারপাশে সবুজ চা বাগান আর সেই ঐতিহ্যবাহী টয় ট্রেন, যেটা পাহাড়ের বুক চিরে ধীরে ধীরে এগিয়ে চলে। দেখার জায়গা: টাইগার হিল, বাতাসিয়া লুপ, চা বাগান, মল রোড, চৌরাস্তা। Darjeeling শুধু জায়গা নয়, এটা একটা অনুভূতি। Kalimpong, শান্ত পাহাড়ি স্বর্গ। যদি দার্জিলিংয়ের ভিড় আপনার পছন্দ না হয়, তাহলে Kalimpong আপনার জন্য বেস্ট। এখানে পাহাড় বেশি শান্ত, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মনে হবে সময় থেমে গেছে। বৌদ্ধ মঠ, ফুলের বাগান আর নিচে বয়ে চলা তিস্তা নদী সব মিলিয়ে Kalimpong খুবই রিল্যাক্সিং। দেখার জায়গা: দেলোহেল মঠ আর মনাস্ট্রি, পাহাড়ি ভিউ পয়েন্ট। Dooars, বন আর বন্য প্রাণীর রাজ্য। এবার চলুন পাহাড় থেকে নেমে আসি জঙ্গলের রাজ্যে, Dooars। এখানে প্রকৃতি একদম র ফর্মে। জলদাপাড়া আর গরুমারা জাতীয় উদ্যানে হাতি, গন্ডার, হরিণ সব কাছ থেকে দেখার সুযোগ মেলে। সকালের জিপ সাফারি, চারদিকে শুধু বন আর পাখির ডাক। শহরের কোলাহল একেবারে ভুলে যাবেন। Dooars মানে চা বাগান, নদী, বন্যপ্রাণী, অ্যাডভেঞ্চার। Mirik, lake আর রোম্যান্টিক পরিবেশ। Mirik ছোট কিন্তু খুব সুন্দর পাহাড়ি শহর। এখানকার সুমেন্দু লেক হল মূল আকর্ষণ। লেকের চারপাশে হাঁটা, নৌকা ভ্রমণ আর মেঘে ঢাকা পাহাড় দম্পতি আর পরিবার সবার জন্য পারফেক্ট। যারা শান্ত জায়গায় সময় কাটাতে চান, তাদের জন্য Mirik একদম স্বপ্নের মতো। Siliguri, উত্তরবঙ্গের হৃদয়। Siliguri হল উত্তরবঙ্গের প্রবেশদ্বার। বাগডোগরা এয়ারপোর্ট, NJP station সব এখানেই। এখান থেকেই Darjeeling, Dooars, Sikkim সব জায়গায় যাওয়া যায়। শপিং, মন্দির, লোকাল খাবার, Siliguri ভ্রমণ শুরু আর শেষ করার জন্য বেস্ট। তো বন্ধুরা, এই ছিল উত্তরবঙ্গের ৫টি স্বর্গসুন্দর জায়গা। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, তাহলে উত্তরবঙ্গ আপনাকে কখনো হতাশ করবে না। কমেন্টে জানান আপনার সবচেয়ে প্রিয় জায়গা কোনটা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।